নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে রবিবার, আর রবিবার মানেই একান্ন সতীপীঠের কথা। আমরা প্রত্যেক রবিবার আমাদের এই একান্নটি সতীপীঠ নিয়ে কথা বলি। আমরা এক একটি রবিবার এক একটি সতীপীঠের বর্ণনা, তার মাহাত্ম্য, তার ভৈরবের পরিচয় এবং কিভাবে সেখানে দেবী প্রকটিত হয়েছিল সেই কিংবদন্তির কথা শোনাই। আমাদের ভালো লাগছে আপনারা আমাদের এই যে প্রয়াস, এই প্রয়াসের সঙ্গে থাকছেন, আপনারা আমাদের এই যে আলোচনা তা শুনছেন, আমাদেরকে উৎসাহিত করছেন। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। আপনি তার নোটিফিকেশন যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে নির্ভর করেই আজকে আমরা আমাদের এই একান্ন সতীপীঠের সপ্তম পর্ব শুরু করছি। এর আগের দিন আমরা বরিশালের, বাংলাদেশের যে বরিশাল, সেই বরিশালের সুগন্ধা দেবীকে নিয়ে কথা বলেছি। আর আজকে কথা বলবো সিলেটের সতীপীঠ দেবী মহালক্ষ্মীর কথা এবং তার ভৈরবের কথা। এই যে সতীপীঠ, সিলেটের যে সতীপীঠ, সেই সতীপীঠের উল্লেখ কিন্তু আমরা বৌদ্ধ গ্রন্থ সাধন মালাতে আমরা পাই। বৌদ্ধ গ্রন্থ সাধনমালা, সেখানে চারটি মহাপীঠের উল্লেখ রয়েছে। সেই কি কি সেগুলো? উদ্দিয়ান, পূর্ণগিরি, কামাখ্যা এবং শেষেরটি হচ্ছে এই শ্রীহট্ট পীঠের কথা। শ্রীহট্ট অর্থাৎ এখন যার নাম হচ্ছে সিলেট। এই শ্রীহট্ট বা সিলেটে দেবী মহালক্ষ্মী, এখানে দেবীর নাম হচ্ছে মহালক্ষ্মী, আর ভৈরবের নাম হচ্ছে সম্ভরানন্দ। আবার অনেকে উচ্চারণের সুবিধার জন্য সর্বানন্দ বলে থাকেন। বিশ্বাস করা যায় হয় যে এখানে দেবী সতীর গ্রীবা পড়েছিল। এবং কেন এই দেবী সতীর বিভিন্ন অংশ খণ্ডিত হয়েছিল তা আপনারা জানেন, আজকের যে পর্ব, যারা এই পর্ব শুনছেন, হয় সেই তার মধ্যে আমরা নতুন করে যাব না। সেই দেবীর সতী, দেবী সতীর গ্রীবা এখানে পড়েছিল বলে বিভিন্ন শাস্ত্র, তন্ত্রশাস্ত্র, বিভিন্ন সেই আখ্যান উল্লেখ করছে।
তন্ত্র চূড়ামণি, আমরা যখনই এই এই সতীপীঠগুলি নিয়ে আলোচনা করি তখনই আমরা কয়েকটি গ্রন্থের রেফারেন্স নিই, শাস্ত্র গ্রন্থ, বিশেষ করে তন্ত্রশাস্ত্র গ্রন্থ যেগুলো আছে এবং কালিকা পুরাণ, তার রেফারেন্স আমার নেই, এবং অন্নদা, অবশ্যই অন্নদা মঙ্গলের। তা আজকে অন্নদা মঙ্গলের কথা কিছু উল্লেখ করব না, কেননা এই যে তন্ত্র চূড়ামণি ও শক্তিপীঠে যে তালিকা আছে সেই তালিকা অনুসারে এখানে বলা হচ্ছে শ্রীশৈলে গ্রীবা দেবী লক্ষ্মী রূপে মনোহরা সম্বরানন্দ সহিতা সর্বসিদ্ধি প্রদায়ী। অর্থাৎ শ্রীশৈলপীঠে সতীর গ্রীবা পতিত হয়েছে, সেখানে দেবী মহালক্ষ্মীর রূপে বিরাজমান, যিনি মনমোহিনী এবং ভৈরব রূপে সম্বরানন্দের সহিত সর্বসিদ্ধি প্রদান করেন। আবার কালিকা পুরাণ, সেই কালিকা পুরাণে বলা হচ্ছে শ্রীশৈল গ্রীবা পতিতা দেবী তত্র মহালক্ষ্মী সম্বরানন্দ ভৈরব পূজ্যতে সিদ্ধিদায়িনী। অর্থাৎ শ্রীশৈলে সতীর গ্রীবা পতিত হয়েছিল, সেখানে দেবী মহালক্ষ্মী রূপে পূজিত হন এবং ভৈরব রূপে সম্বরানন্দ যিনি সম্বরানন্দ যিনি সিদ্ধিদাতা। তা এই যে আগেই আপনাদের উল্লেখ করেছি, এই যে এখানে যে বলা হচ্ছে শ্রীশৈল, এই শ্রীশৈল বা শ্রীহট্ট, এটি হচ্ছে বর্তমানে সিলেট। এই পীঠ বহুকাল গুপ্ত অবস্থায় ছিল। তা প্রকাশিত হয় বাংলার দ্বাদশ শতাব্দী থেকে ত্রয়োদশ শতকের মাঝখানে এসে। কেন, কিভাবে প্রকাশিত হয়েছে? এর একটি কিংবদন্তি প্রচলিত আছে এবং এই কিংবদন্তিটি কিন্তু খুব অপূর্ব কিংবদন্তি, যে এই সময় এখানে রাস্তা নির্মাণের কাজ চলছিল, অর্থাৎ বাংলার দ্বাদশ শতাব্দী থেকে ত্রয়োদশ শতকের মাঝে এখানে রাস্তা নির্মাণের কাজ চলছিল। সেই সময় এবং সেখানকার স্থানীয় জমিদার ছিলেন হচ্ছে দেবী প্রসাদ দাস। তিনি এই রাস্তা নির্মাণের জন্য শ্রমিককে নিযুক্ত করেন। এবার রাস্তা নির্মাণ করতে গেলে মাটি খুঁড়তে হয়, পাথর উঠে আসে সেখান থেকে বিভিন্ন, হ্যাঁ। তা এখানেও সেই যখন মাটি খোঁড়া হচ্ছে তখন একটি কালো শিলা বের হয়ে আসে, কিন্তু সেই শিলাকে শ্রমিকেরা কিছুতেই নাড়াতে পারছিল না। এবার একদল শ্রমিক সেই শাবল দিয়ে তাকে তোলার চেষ্টা করছে, হচ্ছে না। তখন এক শ্রমিক কি করে, শাবলের বাড়ি মেরে সেই শিলাকে দুখণ্ড করে দিল। আর সাথে সাথেই একটি অভূতপূর্ব ঘটনা ঘটল। একটি বালিকা জঙ্গল থেকে বের হয়ে এসে সেই শ্রমিককে চড় মারল। এবার সবাই এই এই ঘটনায় হতবাক। হ্যাঁ, সবাই সেই বালিকাকে ধরতে গেল যে কেন আমাদের এই সহকর্মীকে তুমি চড় মারলে, হ্যাঁ, একটা বাচ্চা মেয়ে। কিন্তু সঙ্গে সঙ্গে সেই বালিকা হাওয়ায় মিলিয়ে গেল। এবার জমিদার তিনি সে দেবীপ্রসাদ রাতের বেলা এক স্বপ্নাদেশ পেলেন, যেখানে মা মহালক্ষ্মী বলছেন, তুই এই স্থানে আমায় প্রতিষ্ঠা কর ও নিত্য পূজা নিত্য পূজার ব্যবস্থা কর। এখন তিনি তো ধনী মানুষ, তিনি ওই পাথরের কাহিনী শুনেছেন। তখন তিনি সেই পাথরটিকে ঘিরে একটি মন্দির তৈরি পরিকল্পনা করলেন এবং লক্ষ ইট তিনি নিয়ে আসলেন। এবার এই মন্দির পরিকল্প তৈরির পরিকল্পনা যখন করলেন, তখন আবার স্বপ্নাদেশ পেলেন তিনি। কি স্বপ্নাদেশ এবার বললেন দেবী? বললেন, আমি বদ্ধ থাকতে চাই না, আমার মন্দির নির্মাণের কোনো প্রয়োজন নেই, উন্মুক্ত অবস্থায় আমি পূজা নিতে চাই। সেই মতো এই দেবী প্রসাদ সে মন্দির আর নির্মাণ করলেন না। সে কি করলেন, ওই যে শিলা, সেই শিলার চারপাশে ইট দিয়ে মুড়ে দিলেন, একটা পরীক্ষা তৈরি করে দিলেন। এইটি হচ্ছে এখানকার যে মন্দির, আমরা আমরা মন্দিরই বলবো, বা যে স্থান, তার স্থানের একটি অন্য অন্যান্য যে আপনার পীঠগুলি রয়েছে, সে পীঠগুলির থেকে এইখানেই এটি স্বতন্ত্র করে দিয়েছে। এবং আজও দেবীপ্রসাদের বংশধরেরা সেই মন্দিরে রক্ষণাবেক্ষণের কাজের সঙ্গে কিন্তু নিযুক্ত রয়েছে। এবার দেখুন, যেখানে দেবী থাকেন সেখানে তো ভৈরব থাকবেন। এখন ওই সম্বরানন্দ বা সর্বানন্দ, আমরা এখন উচ্চারণের সুবিধার জন্য সর্বানন্দই বলবো। তা বীর ভৈরব সর্বানন্দ দেবীর মতনই কিন্তু এখানে অজ্ঞাত ছিলেন। এবার দেবী তো প্রকট হলেন, কিন্তু ভৈরবকে পাওয়া যাচ্ছে না। এখন যদি ভৈরবকে না পাওয়া যায়, তাহলে তো দেবী পীঠ বা এই শক্তিপীঠ, এটি তো সতীপীঠ, এটি তো সম্পূর্ণ হয় না। তাহলে কি হলো? কেননা একান্ন পীঠেই একান্ন ভৈরব রূপী ভগবান শম্ভু রয়েছেন।
এরকম যখন শম্ভুকে মানে ভৈরবকে যখন পাওয়া যাচ্ছে না, সেরকম এক সময় ব্রহ্মানন্দ গিরি নামক একজন সাধক, তিনি মহান সাধক ছিলেন, শ্রীহট্টে আসলেন। তিনি দেবীর সাধনাতে সিদ্ধ হয়ে উঠলেন এবং বহু সিদ্ধির অধিকারী তিনি ছিলেন। তিনি এই সাধনা বলে একসময় জানতে পারলেন যে এই দেবী মহালক্ষ্মীর পশ্চিম দিকে একটি টিলা আছে, সেই টিলার মধ্যে ভৈরব অবস্থান করছেন। একদিন গভীর রাতে সেই সাধক তার শিষ্যদের নিয়ে সেই টিলায় উঠলেন, উঠে জানালেন যে এই স্থানেই দেবীর ভৈরব আছে। কিন্তু তিনি সেইটি উদ্ধার করে দিয়ে যেতে পারেননি। তার কারণ কিছুদিনের মধ্যেই তিনি তার এই দেহকে ত্যাগ করেন। সেটি বারোশো একাশি বঙ্গাব্দ ছিল। এবার তিনি ছিলেন আচার্য শঙ্করের দশনামী সম্প্রদায়ের সাধক এবং সেই সাধক ব্রহ্মানন্দ গিরির এক শিষ্য ছিলেন। তিনিও ছিলেন বড় সাধক, তার নাম ছিল বিরজানাথ নায়বাগীশ। বারোশো ছিয়াশি বঙ্গাব্দের মাঘ মাসে তিনি একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। কি দেখলেন? দেখলেন যে তার গুরুদেব ব্রহ্মানন্দ গুরু ব্রহ্মানন্দ গিরি দুজন শিষ্যকে নিয়ে সেই শিবটা শিব যে টিলা সেখানে উঠেছেন। উঠে বলছেন, এখানে দেবীর ভৈরব আছে, আমি তাকে প্রকাশ করব। এবং স্বপ্নে দেখলেন যখন তারা মাটি খুঁড়ছেন সেইখানে তখন সেই শিবলিঙ্গ একটি বেরিয়ে এসেছে। এবার স্বপ্ন তার যখন ভেঙে গেল, তিনি তখন দেখলেন তার দুজন শিষ্য কৃষ্ণকুমার ভট্টাচার্য ও কৈলাসচন্দ্র ভট্টাচার্য এসেছেন এবং তারা দুজনে এক অদ্ভুত স্বপ্ন দেখেছেন। দুই শিষ্য গুরুদেব বিরজানাথকে কি করলেন, তাদের স্বপ্ন বৃত্তান্ত শোনালেন। এবার গুরুদেব বিরজানাথ দেখলেন যে আসলে তিনজন একই স্বপ্ন দেখেছে। তখন আর তারা দেরি করলো না, দেরি না করে তারা সেইখানে চলে গেল এবং গিয়ে সেখানে মাটি তারা খুঁড়তে শুরু করল। এবং মাটি খোঁড়ার কিছুক্ষণের মধ্যেই গৌরীপট্ট সহিত শিবলিঙ্গ উঠে বসলো। আপনারা জানেন সম্পূর্ণ শিবলিঙ্গ সম্পূর্ণ হয় না যদি না গৌরীপট্ট থাকে, হ্যাঁ, অর্থাৎ সেখানে মা অবস্থান করেন গৌরীপট্টের মধ্যে, আর লিঙ্গের মধ্যে শিব অবস্থান করেন। আসলে সেটি সৃষ্টির প্রতীক, তাই সেটি একটি আলাদা বিষয়, আমরা পরে কখনো আলোচনা করব। তা গৌরীপট্ট সহিত শিবলিঙ্গ উঠে আসলো। এইভাবে ওখানে দেবীর ভৈরব প্রকটিত হলো। এবার গ্রামের লোক সব ছুটে আসলো, এসে সেখানে তারা মন্দির তৈরি করলেন এবং শুরু হলো শিব আরাধনা। এবার এই যে বিরজানাথের যে সেই শিষ্য কৈলাসচন্দ্র, যার কথা আমরা একটু আগে বললাম, কৈলাসচন্দ্র ভট্টাচার্য, তিনি তার একটি আত্মজীবনী লিখেছেন এবং সেখানটায় খুব সুন্দর তিনি লিখছেন এবং একটি ন্যায়সঙ্গত প্রশ্ন তুলেছে। ভালো করে খেয়াল রাখা করবেন, ন্যায়সঙ্গত প্রশ্ন তুলেছেন সেইখানে। তিনি কি বলছেন? যেদিন মাটি কাটিয়া শিব বাহির হইল, সেই দিনের কথা এখনো পুঙ্খানুপুঙ্খ রূপে মনে অঙ্কিত আছে। সেই দিন সকলেই দেখিয়াছেন প্রায় দেড় হাত মাটির নিচে গৌরীপট্টের সমস্থানে একখানা প্রদীপ মুছি, যেটাকে অনেকে গাছা বলে, প্রদীপ গাছা, সে প্রদীপ মুছি ও তিন চারিখানে মৃন্ময় পাত্র পাইয়াছিলাম। ইহা কি পূর্ব পূজার প্রমাণস্বরূপ গৃহীত হইতে পারে না? অর্থাৎ তিনি প্রশ্ন করছেন যে এগুলো এলো কোথা থেকে? গৌরীপট্ট সহ শিবলিঙ্গ হতে পারে, এগুলো এলো কোথা থেকে? তার মানে কি এখানে আগে পুজো হতো? তা ঐতিহাসিকরা বলছেন যে তারা এক ধারণা করছেন যে ভারতে যখন তুর্কি আক্রমণ ঘটেছিল তখন তো বাংলাদেশ, পাকিস্তান নিয়ে আরো অনেকগুলো আশেপাশের জায়গা নিয়ে তো আমাদের একটা অখণ্ড ভারতবর্ষ ছিল, এবং সেখানে যখন তুর্কি আক্রমণ ঘটে তখন পুরোহিতরা প্রাচীন মন্দিরের মূর্তিগুলোতে মাটির তলায় বা পুকুরে লুকিয়ে রাখত। এই সকল মূর্তি মাটি খননের সময় বেরিয়ে বের হয়ে এসেছে। সেই রকমই হয়তো এখানে একসময় দেবী পূজিতা হতেন, তুর্কি আক্রমণের সময় পুরোহিতরা সে সকল লুকিয়ে রেখেছিলেন। অর্থাৎ এই ঐতিহাসিকদের কথা অনুযায়ী আমরা এটি অনুমান করতে পারি যে সময় এই দেবী মহালক্ষ্মী প্রকটিত হয়েছেন তার অনেক আগে হয়তো দেবী পূজিত হতেন এখানে গ্রামবাসীদের দ্বারা, সেই শিলাখণ্ডই পূজিত হতো। কিন্তু তারপর এক সময় মাটির তলায় পুরোহিতরা তাকে বা পূজারীরা বা ভক্তরা তাকে লুকিয়ে ফেলে এই বিধর্মীদের আক্রমণের ভয়ে। তারপর সেখানেই সে অবস্থান করছিল। তারপর একটা সময় আবার তিনি প্রকটিত হন। সেটি বিশ্বাস, কিংবদন্তি এখানে সব মিলেমিশে একাকার হয়ে আছে এই যে ক্ষেত্র, এই পীঠে, সতীপীঠে, এই তীর্থক্ষেত্র। যাই হোক, আমরা সেই ভৈরবের কথায় আসি। তা এই ভৈরবের মন্দিরটি দেবীর মন্দির যে, সেইখান থেকে তিনশো মিটার দূরে একটি সবুজ টিলার উপর অবস্থান আছে করছে এবং ভক্তেরা দেবীর মন্দিরে এসে এই ভৈরবের মন্দিরও অবশ্যই দর্শন করে এবং ঠিক যে দেবীকে যেভাবে পুজো পূজা করা হয় এবং দেবীর সেই মন্দিরকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান যেভাবে হয়, বিশেষ করে নবরাত্রি পালন এখানে খুব ঘটা করে হয়, এবং আশ্বিন দুর্গা, আশ্বিন মাসে দুর্গা পুজো, সেটি অবশ্যই খুব সমারোহের সঙ্গে পালন করা হয়। তেমনি এই শ্রাবণ মাসে এইখানে ভৈরবের পুজো হয়, চৈত্র মাসে ভৈরবের পুজো হয়। অর্থাৎ দুজনকেই খুব গুরুত্ব সহকারে এখানে পূজিত করা হয়। তাই শ্রীহট্ট দেবাদিদেব শিব ও মা লক্ষ্মী একটি স্থান হয়ে উঠেছে। আবার এখানেই লক্ষণীয় যে এইখানে কিন্তু আমাদের মহাপ্রভু চৈতন্য দেবের পৈতৃক ভিটা অবস্থিত ছিল। তাই এখানে যেমন শৈব ধর্মের প্রাধান্য আমরা দেখি, যেমন আমরা শাক্ত ধর্মের প্রাধান্য দেখি, তেমনি বৈষ্ণব ধর্মেরও প্রাধান্য আমরা এইখানে দেখতে পারি। তাই আজকের এই সিলেট বা এই যে দেবী ক্ষেত্র, এই যে সতীপীঠ, এইখানটি বৈষ্ণব শাক্ত শৈবদের এক মিলন ভূমি হয়ে উঠেছে। আর এইটি হচ্ছে এইখানকার মাহাত্ম্য। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের পর্ব আপনাদেরকে আনন্দ দিয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করুন, একটু শেয়ার করুন, একটু মন্তব্য করুন। আর অবশ্যই কালকে আরেকবার আসুন, আমরা কালকে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।